আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে আসলাম ছাদ বাগানের দূরহালের আমার ভিডিও। অনেকদিন ধরে যত্ন নেওয়া হয় না জন্য ছাদের বাগানের গাছগুলো অনেক অবহেলিতভাবে পড়ে আছে। আজকে একটু গাছগুলোর একটু কীটনাশক দিব এবং কিছু গাছগুলো একটু সরাবো। এখানে পরিস্থিতি দেখেন কি হয়েছে, গাছগুলো যত্ন না নেওয়ার কারণে রোদে পাতাগুলো নষ্ট হয়ে যেতেছে, গাছে পোকা ধরছে, সার পোকা ধরছে, গাছে ময়লাগুলো অনেক কি হয়ে যাচ্ছে, মাটিগুলো সার নাই। আপেল গাছের ডাল কলম করছিলাম, সেগুলো হয়েছে, সেগুলো নতুন মাটিতে বসাইতে হবো। সব কিছু মিলাই অনেকক্ষণ আজকে এই করতে হবো, আমার গাছের যত্ন নিতে হবো। গাছগুলো সরায় সেরে গেছে, গোলাপ গাছগুলো সরায় এই জায়গায় আমি আঙ্গুরের গাছটা বসাবো আজকে। আঙ্গুরের গাছটা অনেক দিন ধরে পইরা আছে, গাছটার মধ্যে পোকা আক্রমণ হয়েছিল, কীটনাশক দিয়ে আজকে গাছটা নতুন জায়গায় সেট আপ করবো। তো এখানে অনেক গাছপালা হয়ে জঙ্গল হয়েছে, এগুলো সাফ করবো, করে সেটা এই জায়গায় বসাবো। চেষ্টা করতেছি গাছগুলো সরাইতে। অনেক পুঁইশাক হয়েছে, পুঁইশাকগুলোরে আপনার সরাইতে হবো। ওই মাটির সাথে ছাদের উপরে অনেক পুঁইশাক হয়েছে, সেগুলাকে সরাই সেরে এই জায়গায় নতুন করে আমি বাইকুনুরের চারাটা বসাবো। চেষ্টা করতেছি গাছগুলা নিয়ে বাঁচায় রাখতে। প্রচুর রোদ বাইরে, তারপরেও করা কিছু নাই, কষ্ট করতেই হবে।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।